কেমন আছে বাংলাদেশের ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালোই আছো। আমার একটা প্রশ্ন আছে, এখন কত সাল চলতে আছে? অনেকেই বলবে দুই হাজার পঁচিশ সাল চলতে আছে, কিন্তু আমার তো মনে হচ্ছে না যে দুই হাজার পঁচিশ সাল চলতে আছে। নতুন একটা মুভি বের হয়েছে বাংলাদেশে, মুভি না ট্রেইলার বের হয়েছে মুভিটার। তো এই ট্রেইলারটা নিয়ে আমরা কথা বলবো, কথা মাঝখানে মাঝখানে হবে এখানে। তো ট্রেইলারটা শুরু করা যাক আগে। প্রথমেই তারা লিখে দিয়েছে ধূমপান তামাক সেবন মৃত্যু ঘটায়, কিন্তু তাদের যে মুভি দেখে আমাদের যে কোন নেশা হবে আর কোথায় বাইরে ওষুধ পাওয়া যাবে তাকে দেবে, তারা দিবে।
দুধ লাগবে দুধ।
এই যে মাছওয়ালি, ভালো চাই মাছ দাও।
ওয়াও, আগের কালে থ্রি ডি স্টাইলের লেখা, বাবা মানা যায়। ওয়াও,
আমার মাছ চুরি করছস, তোর মাথায় ঠাডা পড়বো।
কইলাম তো হুরমতি কইব না।
কইলাম তো হুরমতি কইব।
ভাই হুরমতি কি কইবে তোমরা আমরা জানতে চাও দেখি।
আমি তোমারে পরাণ দিয়ে ভালোবাসি।
ঘুম আসে না একলা ঘরে স্বপ্নে তোমায়।
ওয়েট, এটা কি ছিল? আগের কালের নাচ দাও বর্তমান যুগের নাচ। ক্যামেরা ক্যামেরা তো দেখে মনে হইতেছে বর্তমান যুগ এটা, কিন্তু এরকম লাগতে আছে কেন? আগের কালও কিছু হইতে আছে না ভাই। আগের কালের মুভিতে একটা ব্যাপার ছিল যারা মানুষকে টানতো, ওই আমলে ওই সময়ের দিকে অনেক ভালো ছিল জিনিসটা। কিন্তু আমরা বর্তমান যুগে যেখানে আমরা মার্ভেল ইউনিভার্স আরো এক্সট্রা এক্সট্রা মুভি দেখছি, আমি বাদই দিলাম, এটা তো সুপার হিরো ইউনিভার্স। এছাড়া রোমান্টিক মুভি অনেক কাহিনী থাকে, অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে, যেরকম ইন্ডিয়ায় কয়েকটা আছে, অনেকগুলোই আছে। রকি আর রানী কি প্রেম কাহানি, তো আমার ভুল হয়েছে বাংলাদেশের মুভির সাথে মিলানো।
হুরমতি আমার।
তুমি দেখি একেবারে ফুগায় কাঠ হয়ে গেছো গা।
তোর সহে কি ঠাডা পড়ছে?
একখান মাছের লিগা আমারে কাইটটা পাকা দিব।
মাছ নাই তুমি ভাগা দিবা কেমনে?
লাল শাড়ি সখী আইবাই আমার ঘরে, পথের দিকে চাইয়া রইছি সারা জনম।
কান্না কয়বার দিল?
সারা বাজারে মাছের দোকান, আর হুরমতির মাছে কি রুটি মাখন?
আমার তো তাই কথা, হুরমতির মাছে কি ট্রেইলার বা ক্লিয়ার দেখাইতেছে এগুলো।
আল্লাহ, এই জালিম গরুর হাত থেকে তুমি আমার বাঁচাও। আল্লাহ আল্লাহ গো।
মানে গরু বাইলো কুমিরটা। ও মুভির গরু তো গাছে ওঠে, ভুলে গেছিলাম।
চোখ রাঙাইবা না।
গুলি বোমা পিস্তল আমি ডরাই না তো কিছু।
তারে এই জামা কাপড় কে পরাই দিল? এটা ফ্যান্সি কম্পিটিশন চলতে আছে নাকি? এই জামা কাপড় তারে ভাল লাগে না।
আহা কি মোহাব্বত ভাই, নাচ গান যাই হোক ভাই, তুই একটা জিনিস কর, ট্রেলারের নাচ দেয়া গান দেয়া, এই মুভিতে যা যা আছে ইয়ে দেয়া, কিন্তু এনে কি হইতে আছে, নাচও দেখাইতে আছে কত যারা, গানও দেখাইতে আছে, আবার মুভিরও কাহিনী কিছু কিছু দেখাইতে আছে, যার কোনো হাত পাও নাই।
নাক টিপলে দুধ বইরা হ্যাঁ করবো বিয়া।
ওরে বাবা, এত বড় পোলার নাকি নাক টিকলে দুধ বাইর হয়। আহ কোন যুগ।
তাইলে কি তুই পাঁচজন রে বিয়া করবি? বেটারা পারলে এই আমি হুরমতি কেন পারুম না ক?
এ মা, এ কি বলে ভাই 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 ভাই, বাংলাদেশে এগুলা একটা ছেলে পাঁচটা বউ রাখবে, কিন্তু এখানে তো উল্টাটা ভাই, এখানে তো একটা মেয়ে পাঁচটা ছেলে রাখবে। বাবা কি দিন দুনিয়ায়, কি বলবো, আদালত নাই, মানুষের আদালত।
প্রেমের মরা জলে ডুবে না, তুমি সুজন দেখা কইরো পীড়িত মরলে যেন ভুলে না দরদি।
আবার গান,
প্রেমের মরা জলে ডুবে না।
খালা আমার দয়া করে একটু সুযোগ করে দাও, নাইলে আমি মইরাও শান্তি পাবো না।
আমি যে সংসার করবার চাই না খালা, চাই কোনায় দেখো না কত মায়েরা চোখের জলে মুখ।
কষ্ট, বুকটা ফাইটে গেল। না আবার বুক ফাটবে না। এই মাত্র বলে সে পাঁচটা পোলার বিয়ে করবে, এখন আবার বলে করবে না, কি কষ্ট। আবার হুরমতি। ও বাবা, কাহিনী ও পরিচালনায় শবনম পারভিন, মহিলা, ওয়েমেন। ভাই বুঝি না এই কাহিনী দায়িকা কার দিন ভালো যাইবে আর কে বা এটা কোনো কাহিনী এলো, লাস্টে আবার দিয়ে গেছে ধূমপান মৃত্যুর কারণ। কিন্তু তাদের ট্রেইলার দেখে যে আমার কি যে বলবো, আমার নিজেই তো অবস্থা খারাপ হয়ে গেছে। বাংলাদেশ ভালো হয়ে যাও, তুমি যদি ভালো না হও, তোমাদের মুভি যদি ভালো না হয়, মুভি দিয়ে তোমরা সারা জীবন পিছিয়ে থাকবা। একদিন দেখা যাবে অন্যান্য দেশ মুভি নিয়ে আকাশে চলে গেছে। হলিউডে তো বর্তমানে আকাশে যায় মুভি নিয়ে, কিন্তু বাংলাদেশে এরকম চলতে থাকলে কোনো দিন হবে না। তো সবাই ভালো থাকেন। আর যাওয়ার আগে একটি কথা, যে এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন, তার জলদি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর সাবস্ক্রাইব বাটন যদি খুঁজে না পান, তাহলে ওই যে নিচেই লাল কালার একটা বাটন, ও এখন তো অন্য কালার হয়ে গেছে, আপনারা খুঁজে নিয়ে ক্লিক করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনারা চলে যাবে। আজকের জন্য টাটা, বাই বাই।